আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী জাতীয় নির্বাচন হতে যাচ্ছে একটি মাজাভাঙ্গা নির্বাচন। আজকে সে বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সামনে, গুরুত্বপূর্ণ আলোচনা এবং নির্বাচনে কি হতে চলেছে, কি হচ্ছে, কেন হচ্ছে, এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করছি। বাধাগ্রস্ত যতই হোক না কেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, এটা প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন। এখন আপনার আমার কাছে প্রশ্ন যে আসলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই কথাটি বলতে পারেন কি না? তিনি কি আসলে কোনো রাজনৈতিক দল না নিরপেক্ষ একটি অবস্থানে আছেন? এই ব্যাপারটি একটু জাস্টিফাই বা ক্লিয়ারিফাই করার আপনাদের কাছে পরামর্শ মনে করছি, কারণ প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই কথাটি বলতে পারেন না। এবং এখানে যে বিস্তারিত তথ্য তিনি বলেছেন, যে কথাগুলো তিনি জানিয়েছেন, কথাগুলো খুবই ভয়ঙ্কর কথা। বাধাগ্রস্ত করার চেষ্টাই হোক না কেন ফেব্রুয়ারির প্রথম অর্ধে উৎসবমুখর পরিবেশে অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। এই ব্যাপারটি যমুনা অতিথি ভবন যমুনাতে সাতটি রাজনৈতিক দল ও একটি সংগঠনের সঙ্গে বৈঠক করে একথা বলেন। এখন প্রশ্ন হচ্ছে, একথা তিনি বলেছেন, তিনি বলতেই পারেন, তিনি নিরপেক্ষ হিসাবে একটি ইন্টারিম গভর্নমেন্ট আছে, তিনি বলতেই পারেন। তাই বলে যে বাধ্যতামূলক করতে হবে, এই সময়ের মধ্যে নির্বাচনই করতে হবে, যৌক্তিক কোনো সংস্কার থাকলে সেটা করা যাবে না, এটা তো আসলে কোনো দলকে খুশি করার জন্য একটা অবস্থান পরিষ্কার বোঝা যাচ্ছে। এখানে আরেকটি বিষয় নির্বাচন কমিশন জানিয়েছেন, যে বিষয়টি আমি আপনাদের কাছে একটু, জোটে থাকলেও নিজ দলের প্রতীকেই নির্বাচন করতে হবে। বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন কোথায় ষড়যন্ত্র হচ্ছে, কেন ষড়যন্ত্র হচ্ছে নির্বাচন নিয়ে এবং কি পলিসিতে হচ্ছে। আপনি দেখেন একটা মেকানিজম, নির্বাচন কমিশন যে মেকানিজম করছে, যে পরিস্থিতি তৈরি করছে, সেটা কোথায় গিয়ে পৌঁছেছে আপনি খেয়াল করেছেন? আপনি জোটে থাকতে পারবেন, বাট নিজের দলীয় প্রতীকে নির্বাচন করতে হবে। মনে করেন আপনি ধরুন বরিশালে একটি বেষ্টনী আছে, বরিশালে আছে, পিরোজপুরে আছে, বাগেরহাটে আছে, খুলনাতে আছে, বেশ কয়েকটি জায়গাতে আছে, যারা হাত পাখার ব্যাপক একটি চাহিদা, হাত পাখাকে তারা ভালোবাসেন, গ্রহণ করেন, এটা ধারণ করেন, এটা তাদের দোষ না, এটা গণতন্ত্রের অধিকার, রাজনৈতিক পরিস্থিতির কারণে না, শুধু এটা তার ভালোবাসা, তার ব্যক্তিগত ব্যাপার, তাদের এটা কোনো ব্যাপার না, এটা তারা ভালোবাসতে পারে। সেখানে আমি যদি জোট করে থাকি জামাত ইসলামের সাথে, অর্থাৎ বিএনপির সাথে, তাহলে ভোটের ভোট যদি সমপরিমাণ হয়, ভোট যদি সমান সমান পায়, তাহলে প্রার্থীদের মধ্যে লটারি করা হবে, এটা নির্বাচন কমিশন জানিয়েছেন। এখন সর্বশেষ যে বিষয়টি আপনাদেরকে জানাতে চাচ্ছি, প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন নির্বাচনে কারা অংশগ্রহণ করতে পারবে না, জানালেন প্রেস সচিব। কারা অংশগ্রহণ নিতে পারবে না। কেউ মানবতা বিরোধী অপরাধের অভিযুক্ত হলে তিনি কোনো নির্বাচন অংশগ্রহণ করতে পারবেন না, এমনকি সরকারি কোনো পদেও থাকলে থাকতে পারবেন না, বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁও প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিষদের পরে সংক্রান্ত একটি আদেশের অনুমোদন দেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। উপদেষ্টা পরিষদের বৈঠকে International Crimes Tribunals Third Amendment Ordinance 2025 খসড়া নীতিমালা চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের এ কথা জানান। শফিকুল আলম আরও বলেন, আদেশটির মাধ্যমে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্টে সেকশন মানে যুক্ত করা হয়েছে 20 মানে আপনার 20C যুক্ত করা হয়েছে। নতুন সংযোজন ধারা অনুযায়ী নতুন ব্যক্তির বিরুদ্ধে উক্ত আইনের অধীনে আনুষ্ঠানিক অভিযোগপত্র ফরমাল চার্জ দাখিল হলে তিনি সদস্য হিসেবে নির্বাচিত হওয়ার বা বহাল থাকার অযোগ্য হবেন। এই প্রসঙ্গটা একটু বলি যে কেউ মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হলে তিনি কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। আচ্ছা, শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ তো বানিয়েছিলেন অনেককে, জামাতকে বানিয়েছিলেন, বিএনপিকে বানিয়েছিলেন, তার বিরুদ্ধে যারা ছিলেন তাদেরকে বানিয়েছিলেন। এখন মানবতা বিরোধী অপরাধ আসলে সে করেছেন কিনা এই বিষয়টি আসলে জুলাই পরবর্তী আন্দোলন পরবর্তী যে বাংলাদেশের মানুষের যে চাহিদা, বাংলাদেশের নীতি নির্ধারকদের পরিবর্তন, নিয়ম পরিবর্তন, বৈষম্য পরিবর্তন, অগোছালো এই যে একটা সংসার, এটাকে পরিবর্তন করে একটা গোছালো পরিবেশে তৈরি করা, শৃঙ্খলা শ্রীবৃদ্ধি রক্ষা করা, এটা কি করতে পেরেছে প্রধান উপদেষ্টা? কি করতে পেরেছে? আপনি যখন কাউকে ভালো কিছুতে আর আনতে যাবেন, মানে আপনি একটা আদর্শ থেকে আরেকটি আদর্শের কাছে আপনি আনবেন, তবে তার আদর্শ চেয়ে যদি আপনি ভালো আদর্শ ধারণ না করেন, ভালো আদর্শের রূপের যদি গঠন না করেন, তৈরি না করেন, প্ল্যাটফর্ম গড়ে না তোলেন, তাহলে আপনি তার আদর্শ থেকে কিভাবে ডাক দিবেন যে আমার আদর্শে আসতে হবে? এটা তো বলাই সমীচীন না, এটা তো একটা বোকামির ব্যাপার। এ ব্যাপারটাই বলছি যে মানবতা বিরোধী আসলে কে করেছে না করেছে ব্যাপারটি আদালত তো অনেকেই করেছেন, অন্যায়ভাবে অপরাধ করেছেন, তাদের কি হবে? অন্যায়ভাবে যারা জুলুম করেছেন, মানবতা বিরোধী অপরাধ দিয়ে তকমা দিয়ে নিরপরাধ মানুষকে যারা হত্যা করেছেন, তাদেরকে নির্বাচনে আসতে দেওয়া হবে কিনা এই ব্যাপারটা তো জানাইনি এখানে।
আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলছি যে সেনাপ্রধান বলেছেন প্রধান উপদেষ্টাকে সর্বাত্মক সহযোগিতা করবে, পাশে থাকবে। আসলে সেনাবাহিনী নিয়ে অনেক বিতর্কিত বিষয়, আমি এখন বলছি না। সেনাপ্রধানের যে ব্যাপারটি, সর্বাত্মক সহযোগিতা প্রধান উপদেষ্টাকে তিনি করবেন। এতদিন কি সর্বাত্মক করেননি? দেশে খুন হচ্ছে প্রতিদিন, দেশে মারামারি হচ্ছে, দেশে ধর্ষণ হচ্ছে, দেশে হত্যা হচ্ছে, দেশে লুট হচ্ছে, ডাকাতি হচ্ছে, দখলদারিত্ব হচ্ছে, এগুলো কি সেনাবাহিনী দেখে না? মঈনুদ্দিন ফখরুদ্দিন আমলের একটি বিতর্কিত অংশ আছে, সেটা নাহি বললাম, কিন্তু আমি যেটা মনে করছি মঈনুদ্দিন ফখরুদ্দিন আমলে যে দেশ চালানোর যে ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি ছিলেন, সেটা বাংলাদেশের ইতিহাসে এখনো পর্যন্ত নাম্বার ওয়ানে আছে। আমি সে সময় গাজীপুরে ছিলাম, অর্থাৎ টঙ্গীতে, ঢাকা টঙ্গীতে ছিলাম, গাজীপুর টঙ্গীতে ছিলাম। কিন্তু আমি জানি পরিস্থিতি কি হয়েছে। মুহূর্তের মধ্যে একটি বাজার, একটি দোকান ভেঙে ফেলা হচ্ছে, এটা সরকারি জায়গা দখল করে আছে। মুহূর্তের মধ্যে ছয়তলা একটা বিল্ডিং দেখলাম ভেঙে ফেলা হচ্ছে, একটা অংশ ভেঙে ফেলা হচ্ছে। কেন? এটা সরকারি জায়গা, আদেশ, অর্ডার বাই সাপ্লাই। মুহূর্তের মধ্যে আমাদের অনেকগুলো বাজার দেখলাম যে পরিষ্কার হয়ে গেছে, নাস্তনাবুদ হয়ে গেছে, দেশ ঠান্ডা হয়ে গেছে। এই ব্যাপারগুলো আমরা দেখেছি। কিন্তু আমরা কি সেই অবস্থা এখনো ফিরে পেয়েছি? তখনও তো ফখরুদ্দিনকে মইনু আহমেদ সহযোগিতা করেছিলেন, আর এখন ডক্টর ইউনূসকে ওয়াকারুজ্জামান সহযোগিতা করছে। আসলে কোনটা কি অবস্থা আপনি বলেন? ফখরুদ্দিনের চেয়ে তো মানে প্রফেসর ইউনূস তো আরো আন্তর্জাতিক মানের বক্তা, আন্তর্জাতিক মানের একজন সেলিব্রিটি, তিনি একজন গুণীজন, চিন্তিত, চিন্তাবিদ, তিনি উদ্যোক্তা, মানে তৈরি করা একটা কারখানা তৈরি করেছেন। তিনি তো আন্তর্জাতিক অঙ্গনে তার একটা ভ্যালু আছে, ফেস ভ্যালু আছে, সে গেলেই তাকে চেয়ার ছেড়ে দিতে হবে এমন পরিস্থিতি। তিনি তো ইন্টারন্যাশনাল অনেক ইউনিভার্সিটিতেও চ্যান্সেলারি করেছেন। তাহলে ফখরুদ্দিনের তুলনায় বাংলাদেশ তো আরো সজাগ, সুন্দর, সঠিক পথে যাওয়ার কথা, সেটা তো হয়নি, সেটা তো হয়নি। তাহলে নির্বাচনটি কি গতিতে হচ্ছে? আমি যেটা বুঝতেছি, নির্বাচন যেটা হচ্ছে বা নির্বাচনের পরিকল্পনা যেটা হবে, আগামী বাংলাদেশের একটি নির্বাচনের পরিস্থিতি এমন হবে যেটা বাংলাদেশের ইতিহাসের একটি কলঙ্কজনক অধ্যায় রূপান্তরিত হবে। শেখ হাসিনা যে নির্বাচন করেছেন, শেখ হাসিনার যে নির্বাচন করে গিয়েছেন, সেই নির্বাচনের চেয়ে আরও নিম্নমানের নির্বাচন আগামীতে হতে চলেছে। মানে সেনাবাহিনী, আমরা দেখেছি সেনাবাহিনী যেটা অর্ডার করেছে, নির্বাচন অফিস যেটা করেছে যে নির্বাচনের সময় সেনাবাহিনী 60,000, সারা দেশে 60,000 সেনাবাহিনী নামবে। আপনি নির্বাচনের মানে আসন সৃষ্টি করলে, আপনার নির্বাচন কেন্দ্র, ভোট কেন্দ্র যদি আপনি নির্ধারণ করেন বা গণনা করেন, কাউন্টিং করেন, তাহলে আপনি কি পাবেন? সেক্ষেত্রে কিন্তু আপনি এই 60,000 সেনাবাহিনীর মধ্যে দুইজনকে পাচ্ছেন না, একজনকে পাচ্ছেন। একটি ভোট কেন্দ্রে যদি একজন সেনাবাহিনী থাকে, সে কি করতে পারে, কি করবেটাকে? তো অসংখ্য পুলিশ বাহিনী থাকবে। পুলিশ বাহিনী তো শেখ হাসিনার বসানো, এখন তাদেরকে দখলদারিত্ব করে, দখলবাজি করে, হুমকি ধামকি দিয়ে সেই শামীম ওসমানের মতো আবার একটা পদযাত্রা বাংলাদেশের ইতিহাসে তৈরি হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখছি। এ বিষয়ে আপনাদের মতামতটা আশা করছি। প্রধান উপদেষ্টা আসলে দেশকে কোথায় নিয়ে যাচ্ছেন, কোন অঙ্গরাজ্যে নিয়ে যাচ্ছেন, আসলে এই বিষয়টি আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।